এবার ভাতটা কি বেশি গলে গেল? একটু দেখ না রে, ঠিক আছে না?
না, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিকই আছে। আসলে জানো তো বন্ধুরা, এইটা হচ্ছে দেরাদুন রাইস। এই রাইসটা দিয়ে আমাদের বাসন্তী পোলাও যায় আর জিরা রাইস যায়। তো তোমরা তো সবাই জানো, সকালে মানে ঘুম থেকে উঠে খাটের থেকে নিচে পা দেওয়ার সাথে সাথে আমার কাজ শুরু হয়ে যায়। বাজারে গেছি, বাজার থেকে এসে আমি আর আমার বন্ধু দুজন মিলে গেছি। অনলাইনেই আমরা বেশি করি, কিন্তু কিছু কিছু দেখবে নিজের হাতে দেখে শুনে না আনলে ভালো লাগে না। তো এসে তাড়াতাড়ি করে রাইসটা বসালাম, রাইসটা শেষ হয়ে গিয়েছিল দেরাদুন রাইস, তাড়াতাড়ি বসালাম। তারপর দেখো,
এটা কিন্তু অ্যাকচুয়ালি দাওয়াত বাসমতি রাইস।
হ্যাঁ তারপরে দেখো এখানে নানান রকম সবজি আছে, সবজি এখনও উঠাতে পারিনি আমি। হুম তারপরে এই যে চকলেট, লজেন্স, চকলেট না লজেন্স, দু রকম বিস্কিট। হ্যাঁ বন্ধুরা, আমি বিস্কিট খাই চায়ের সাথে, অনেক বেশি বেশি করে বিস্কিট খাই ঠিকই, কিন্তু জানো তো বন্ধুরা, এগুলো কিন্তু আমাদের জন্য না, এটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। আমার তো ক্লাউড কিচেন আছে, তোমরা জানো তো। ডেলিভারি বয়রা যে আসে, জোম্যাটো সুইগি, তারা যে আসে এই গরমের মধ্যে, তো তাদেরকে বলি একটু জল খাও, তারা জল চায়, তাদেরকে জল দিই, সঙ্গে বিস্কিট, তারপরে আম, এই যে ম্যাঙ্গো লজেন্স একটু দিলে কি ভালো লাগে, তারা খুব খুশি হয়। শুধু জলটা দেবো, তারাও তো কত কষ্ট করে, খাবারটা আমরা তৈরি করি, সেইগুলো ওরা নিয়ে গিয়ে আরেকজনকে দেয়, তাদের জন্যই তো তারা তৈরি খাবারটা পাচ্ছে না ঘরে বসে। তাই তাদেরকে দেখলে খুব কষ্ট হয় গরমের মধ্যে এত কষ্ট করে, তো তারা খুব খুশি হয় দিই, তাই তাদের জন্যেই আনা এগুলো। আস্তে আস্তে এগুলো আমি কোটোতে ভরে রাখবো, লজেন্সটা একটা ছোট কোটোর মধ্যে ভরবো। তারপর এদিকে দেখো বন্ধুরা, তিন ক্রেট ডিম আছে, এটা হচ্ছে পোলট্রির ডিম দু ক্রেট, আর এটা হচ্ছে, দাঁড়াও তোমাদের আমি হাতে নিয়ে দেখাচ্ছি, দেখো কত বড় বড় ডিম, এটা ডবল কুসুমের ডিম। দেখো আজকে এগুলো সব নিয়ে এসেছি, এগুলো আমি অনলাইনে করি না, এগুলো নিজের হাতে আমি দেখে শুনে নিয়ে আসি। পোলট্রির ডিমটা কোনো সময় অনলাইনে করলেও ডবল কুসুমের ডিম আমি অনলাইনে দিই না। এটাও তাই আমাদের জোম্যাটো সুইগিতে খুব ভালো চলে। এইটা বেশ কষা, লাল লাল করে কষা, এটা করে দিই, খুব ভালো হয় খেতে। তো দেখেছো কত বড় বড় ডবল কুসুমের ডিম, খুব ভালো লাগে, এটা কিন্তু টেস্টি, খুব টেস্টি খেতে। তো এইসবই আমার চলে যায়। তারপর আস্তে আস্তে যে রাইসটাকে খালি করব, তারপরে আবার ডেলি যে মানে ওই থালিতে যে রাইসটা যায় সেইটা আবার এক চড়া বসাবো, এই করেই আমার জীবন। তো তোমাদের সাথে আমি সেটা শেয়ার করলাম। দেখো, আর বাজার হাট তুলবো, তবে এখন তুলবো না, আমাদের যে কাজের মাসিটা আছে উনি আসবেন, এসে সব কেটে কুটে দেবে, তবে বাকি যেটা থাকবে সেটা আমি তুলে রাখবো। তবে এখন না ফ্রিজে উঠাতে পারি না, ফ্রিজ পুরো আমার প্যাকটাক থাকে, আলাদা করে রাখতে হয়। আর ব্যাঙ্গালোরে যা গরম পড়েছে না, অধিকাংশ সবজি পচে যায়, তাই আমি অল্প অল্প করে কিছু নিয়ে আসি, আর অনলাইনে যেগুলো আসে সেটা তো আলাদা ব্যাপার। এই তো দেখো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো। এইসব করেও আমার কত এনার্জি যে আজকে এখানে বিশাল এক ফেস্টিভ্যাল হয় তিন দিন ধরে, আজকে না, আজকে থেকে শুরু হচ্ছে, তিন দিন ধরে হবে এবং মেলাও বসে। যদি পারি তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। আর আমি যদি ওইখানে উপস্থিত থাকি তবে নিশ্চয়ই তোমরা দেখতে পারবে এখানকার মেলা, ব্যাঙ্গালোরের মেলা কীরকম। তবে খুব যে একটা বিশাল হয় সেটা না, তবে হয় বাড়ির সামনাসামনি তো ভালো লাগে।
এটা মেলা নয় অ্যাকচুয়ালি, এটা হচ্ছে একটা অ্যানুয়াল ফেস্টিভ্যাল, গ্রাম্য পুজো, মানে গ্রাম্য দেবতা বলা হয় এটাকে।
এটা আচ্ছা আচ্ছা,
এটা অ্যানুয়াল অ্যানুয়ালি হয় প্রত্যেক বছরে, এই চৈত্র মাসের পরে যে বৈশাখ মাসটা যখন পড়ে তখন হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমিও যাব, আজকে নিয়ে যাব তোকে।
তা দারুণ হয় না?
দারুণ দারুণ, মানে মেলা হয় না খুব একটা বিশেষ, প্রচুর মানুষের সমাগম হয়।
হ্যাঁ, মানুষ আসে, খাবার দাবার এখানকার যেরকম সব রকম খাবার বসে। তবে সব থেকে দেখার বিষয় যখন বিসর্জন যায় না, ওই যে ঠিক বলেছে বন্ধু যে গ্রাম্য যে দেবতা ওটা, আর যদি পারি অনেক ভিড় থাকে তো যদি পারি ফটোটা তুলবো, তুলে তোমাদের সঙ্গে মানে মানে শেয়ার করবো ভিডিওটা। দেখবে গ্রাম্য দেবতা একটা অন্য রূপ একটা, কিভাবে কি সুন্দর অদ্ভুতভাবে সাজিয়ে রাখে। হ্যাঁ, আর পালকির মধ্যে করে যখন বিসর্জন যায় নিয়ে যায়, অদ্ভুত লাগে দেখতে। এটা দিনের বেলা যায় তো, যদি পারি, যদি সেই সময় আমার কিচেনে কোনো রকম রাশ না থাকে অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করবো সেটা। দেখো কেমন লাগলো জানিও। চলো টাটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।